সো গাইস, আমি প্রায় ওই দু তিন বছর ধরে ভিডিও করছি, বাট এরকমভাবে ফলোয়ার লাইক ফাইক পাচ্ছি না। তো আজকের পর থেকে আমার টিম মেম্বার এই ছেলেটা, এটা আমার ভাই হয়, ঠিক আছে। তো ওর ডিমান্ড, ওর হাতে পায়ে ধরতে হয় যে ভাই ভিডিও করে দে, ভিডিও করে দে, ফোনটা ধরে দে, কিন্তু ও চায় না। কিন্তু আমার কাছে কোনো অপশান নেই। তো আমার যে বাইকের চাবিটা আছে, বাইকটা আছে, সেটা আজ থেকে ওর। ওকে, তোর লাইফে কী স্বপ্ন আছে বল? লাইফে কোনো স্বপ্ন আছে তো?
হ্যাঁ।
কী স্বপ্ন আছে?
গাড়ি নিয়ে ঘোরা।
আর ঠিক আছে, তোকে বাইক দিলাম। আমি আমার সপ্তাহে হয়তো একদিন ছটা কি সাতটা ভিডিও হবে, করবি?
হ্যাঁ।
দেখ ক্যামেরার দিকে দেখে বল।
হ্যাঁ।
তো আজ থেকে টিম মেম্বার এ, তো নতুন নতুন কন্টেন্ট আসছে, তার জন্য ফলো করে নাও ফেসবুকে দেখলে, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে নাও।